আজ এই বৃষ্টি স্নাত শরৎ বিকেলে আমরা একত্রিত হয়েছি আমাদের Sonarong Toruchhaya-র আলী যাকের চত্বরে। আমাদের প্রিয় ভিডিও প্লাটফর্ম 'গ্রাম দে‌খি'র মে‌হেদী হাসান ভাই ও ফা‌তেমা আক্তার সু‌হি এসছেন আজকে Sonarong Toruchhaya এবং তারা আমাদের এই বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের বিভিন্ন গাছের চারা উপহার দিয়েছেন এবং উপহার শেষে আমরা একসঙ্গে সবাইকে সারিবদ্ধভাবে দাঁড় করিয়েছি। প্রিয় মে‌হেদী হাসান ও ফা‌তেমা আক্তার সু‌হি, আপনাদের Sonarong Toruchhaya পা রাখার জন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা বোধ করছি এবং আপনারা যে কাজ করে যাচ্ছেন 'গ্রাম দে‌খি'র মাধ্যমে সেটি অব্যাহত থাকুক, সেটি আমাদের উৎসাহের একটি বিষয়। ভালো থাকবেন, ভালো রাখবেন।